আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি Parvin Sultana. Smart legal aid, smart দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়ে দেশে আজ জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হচ্ছে। সরকার দু হাজার তেরো সালের আঠাশে এপ্রিলের এই দিনটিকে জাতীয় আইনগত সহায়তা দিবস হিসেবে ঘোষণা করে। সেই থেকে পালিত হয়ে আসছে দিবসটি। দিবসটি উপলক্ষে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ এবং জাতীয় আইনগত সহায়তার যৌথ উদ্যোগে দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। বিভাগীয় নগরী রংপুরে সকালে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে জেলা জজ আদালত প্রাঙ্গণে জেলা লিগ্যাল এইড কমিটির উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সিনিয়র জেলা ও দায়রা জজ ফজলে খোদা মোহাম্মদ নাজির আলোচনা সভায় সভাপতিত্ব করেন। এ উপলক্ষে জেলা জজ আদালত প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালিত হচ্ছে। আইনগত সহায়তা দিবস উপলক্ষে জয়পুরহাটে আজ সকালে একটি শোভাযাত্রা বের করা হয়। এর আগে জেলা জজ আদালত চত্বরে বেলুন ও পায়রা উড়িয়ে দিবসের উদ্বোধন করা হয়। পরে জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান ও সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ নূর ইসলামের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুল আলম দুদু। দিবসটি উপলক্ষে জেলা জজ আদালত চত্বরে জেলা লিগ্যাল এইড কমিটির উদ্যোগে স্বাস্থ্য ক্যাম্প, বৃক্ষরোপণ ও লিগ্যাল এইড মেলার আয়োজন করা হয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় পুত্র ও বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত অফিসার বীর মুক্তিযোদ্ধা শহীদ লেফটেন্যান্ট শেখ জামালের একাত্তরতম জন্মদিন আজ। শেখ জামাল উনিশশো চুয়ান্ন সালের আঠাশে এপ্রিল গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় পরিবারের অন্য সদস্যদের সাথে শেখ জামালও গৃহবন্দী ছিলেন। সেখান থেকে পালিয়ে তিনি মহান মুক্তিযুদ্ধে সম্মুখ সমরে নেতৃত্ব দেন। শেখ জামাল ছিলেন একজন দেশপ্রেমিক, চৌকস, মেধাবী সেনা অফিসার। তিনি ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর দীর্ঘমেয়াদী কোর্সের প্রথম ব্যাচের কমিশনড অফিসার। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কাল রাতে ঘাতকের নির্মম বুলেটের আঘাতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে নিহত হন শেখ জামাল। শহীদ জামালের জন্মদিন উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ বিভিন্ন কর্মসূচি পালন করছে। নির্বাচন কমিশনার রাশিদা সুলতানা বলেছেন, আসন্ন উপজেলা নির্বাচনে প্রার্থী দেখে নয় বরং অপরাধ দেখে ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, ভোটারদের নির্বিঘ্নে, নিরাপদে ও নির্ভয়ে ভোট কেন্দ্রে উপস্থিত ও ভোট প্রদানের সুষ্ঠু ও সুন্দর পরিবেশ তৈরিতে যা যা প্রয়োজন স্থানীয় প্রশাসন তা নিশ্চিত করবে। নির্বাচন কমিশনার গতকাল লালমনিরহাট জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত নির্বাচন সংক্রান্ত মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে একথা বলেন। তিনি বলেন, নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে স্থানীয় প্রশাসনকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে।
নির্বাচন কমিশনার বলেন, মাঠ পর্যায়ের প্রশাসন নিরপেক্ষ ও দায়িত্বশীলভাবে কাজ করলে কোথাও কোনো বিশৃঙ্খলা হওয়ার সুযোগ থাকবে না। এ সময় তিনি লালমনিরহাটের পাঁচটি উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী ও সম্ভাব্য প্রার্থীদের সাথে মতবিনিময় করেন। পরে তিনি একই স্থানে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও নীলফামারীর জেলা প্রশাসক, পুলিশ সুপার, জেলা নির্বাচন কর্মকর্তা এবং মাঠ পর্যায়ের বিভিন্ন শ্রেণীর সরকারি কর্মকর্তাদের সঙ্গে নির্বাচনী আইন শৃঙ্খলা বিষয়ে মতবিনিময় করেন। প্রাথমিক ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের আইসিটি আইকন ও আইসিটি অ্যাম্বাসেডর শিক্ষকদের অংশগ্রহণে স্মার্ট শিক্ষা বিষয়ক এক কর্মশালা বিভাগীয় নগরী রংপুরে গতকাল অনুষ্ঠিত হয়। Rangpur Police Lines School and College অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন এ টু I প্রকল্পের যুগ্ম প্রকল্প পরিচালক যুগ্ম সচিব Molla Mizanur Rahman. Police Lines School and কলেজের অধ্যক্ষ প্রফেসর জালাল উদ্দিন আকবর এতে সভাপতিত্ব করেন। কর্মশালাটির প্রতিপাদ্য ছিল স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নে স্মার্ট শিক্ষা, নেতৃত্বে শিক্ষক। কর্মশালায় জানানো হয়, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে শিক্ষার্থীদের সামগ্রিক শিক্ষা প্রদান এবং দ্রুত পরিবর্তনশীল বিশ্বের জন্য তাদের প্রস্তুত করাই হল স্মার্ট শিক্ষা। এই শিক্ষা কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের বৈশ্বিক শিক্ষায় প্রবেশের উপায় অবলম্বন করতে শেখাতে হবে। এ কার্যক্রমে শিক্ষকরা ভার্চুয়াল ক্লাসরুম, কম্পিউটার, স্মার্টফোন সহ উন্নত শিখন সরঞ্জামাদি ব্যবহার করে শিক্ষার্থীদের কার্যকর শিক্ষা প্রদান করতে পারবে। এজন্য শিক্ষকদের আধুনিক দক্ষতা, বিশ্লেষণ ও মূল্যায়ন পদ্ধতির সাথে তথ্য প্রযুক্তি ব্যবহার করে খাপ খাইয়ে নিতে হবে। অনুষ্ঠানে বিভাগের আট জেলার অ্যাম্বাসেডর শিক্ষক বৃন্দ, তিনশো আইসিটি শিক্ষক অংশ নেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর A M F M band এবং অ্যাপসে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতে ও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।